আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ 27শে ফেব্রুয়ারি 2025, রোজ বৃহস্পতিবার। বরাবরই আপনাদেরকে প্রতি সপ্তাহের ন্যায় আজকেও মাংসর দোকানের আপডেটগুলি দিব। আর মাত্র 2 দিন বাকি, সামনে মাহে রমজান আসতেছে। প্রত্যেকেই এই সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে আশা করি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রথমত হচ্ছে, প্রথম একটা ভিডিও পাবেন, এটা দিনের বেলায় করা, দোকানের নাম বলবো না, আপনাদের জন্য এটা ট্রিক্স রইল। তো দেরি না করে চলেন আমরা শুরু করি। দর্শক, শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি মা বাবার দোয়া গোস্তের দোকানের প্রথম গরুটি। এটা আর্মি মার্কেট বেইলি স্কুলের পাশে, চানমারি, ফতুল্লা, নারায়ণগঞ্জ। ঠিকানা দেখে দেখে বললাম, এই জন্য একটু কথা আটকে গিয়েছিল। তো এখানে আরেকটি গরু আছে, আপনাদেরকে দেখাবো। আগামীকালকে রমজান উপলক্ষে আগামীকালকে কাটা হবে, বা আগামীকালকে এমনিতেই শুক্রবার, শনিবার প্রথম তারাবি, রবিবার থেকে রমজান, তো উপলক্ষে অনেকেই মাংস কিনবে। তো আপনাদেরকে মাংসের দোকানের আপডেটগুলি দেখাচ্ছি। চলুন আরেকটি গরু দেখাই। মা বাবার দোয়া গোস্ত বিতানের আরেকটা গরু দেখাচ্ছি। দর্শক, মা বাবার দোয়া গোস্ত দোকানের আরেকটি গরু, আপনাদেরকে এই যে ঠিকানা দেখাচ্ছি, আর্মি মার্কেট বেইলি স্কুল গেটের পাশে, চানমারি, ফতুল্লা, নারায়ণগঞ্জ। ফোন নাম্বার দেওয়া আছে, খলিল মিয়া এবং প্রোপাইটর মোহাম্মদ ইমাম। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো গরুটিকে খাবার দেওয়া হয়েছে, আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাচ্ছি। পিছন থেকে একদম লাল খয়েরি খয়েরি কালারের গরু। আগামীকালকে গরু দুইটা জবাই হবে। খুব সুন্দর গরু, একদম পিওর দেশি। দাঁড়াও, এখন দাঁড়াও, আসবা না, দাঁড়াও। যে আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম 100% দেশি গরু। খাবার খাচ্ছে দেখুন, একদম ফ্রেশ খাবার, চমৎকার, একদম দেশি। দুইটা গরুই আগামীকালকে জবাই করা হবে। তো প্রথম দুইটা গরু আপনাদেরকে দেখালাম, আরও আপডেট আছে, আরও আপডেট আপনাদেরকে দিব, সাথেই থাকুন। ওই গরুটি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি, সামনের লাল গরুটি। এই লাল রঙের গরুটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি।
লাল রঙের গরুটি দেখাচ্ছি, দুইটাই ছোট শিঙের। এই গরুটা বড়। দোকানদার ভাইকে জিজ্ঞাসা করেছি, দুইটা গরু এগুলি 4.5 মণ করে আছে। এই গরুটা একটু বেশি হবে, এটা হয় সম্ভবত 5 মণ হবে, ওইটা বা 4 মণের মতো হবে, বড় দেখাচ্ছে। আবারও শেষবারের মতো গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। এই গরুটি কালো, খাবার খাচ্ছে, এবং ওই গরুটি লাল। দুইটা গরুই খুবই সুন্দর। তো সাথেই থাকুন, আরও আপনাদেরকে আপডেট দিব, সাথেই থাকুন। আসেন আবার সামনে যাই। দর্শক, মায়ের দোয়া গোস্তের ভিতরে আসলাম। খুবই সুন্দর, চমৎকার সুঠাম দেহের একটি লাল রঙের দেশি ষাঁড় গরু, চমৎকার, একদম দেখার মতো, পিওর দেশি। কালার, চেহারা সবকিছুই সুন্দর এবং এগুলির মাংস খুবই ভালো হয়। আপনাদেরকে দেখানো শুরু করলাম। দেখুন দর্শক ভালো করে, কতটুকু ক্যামেরায় বোঝা যাচ্ছে জানি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চেহারা, সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দোকানের ঠিকানা বরাবর আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মায়ের দোয়া গোস্তের দোকান, পশ্চিমতলা road, Fatullah, Narayanganj. Proprietor Mohammad Mosharraf Hossain. Phone number 01732336989, এই নাম্বারে যোগাযোগ করবেন এই সুন্দর গরুর মাংস যদি আপনাদের কারো লাগে। তো চলুন, সামনে কি গরু এসেছে আপনাদেরকে দেখাই। দর্শক, চলে আসলাম আমানুল্লাহ মাংসের দোকানে। খুবই সুন্দর গরু, দেশি ক্রস জাতের, এবং ভিতরে বড় একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু আছে। আমানুল্লাহ মাংসের দোকান, আপনাদেরকে ঠিকানা দেখিয়ে দিচ্ছি। ভিডিও খুবই শর্টকাটে করতেছি, কারণ অনেক গরু আছে, আর ভিডিও করতেছি আজকে খুব লেটে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দিনের বেলার সময় পাইনি, তাই রাতে করতেছি। আপনাদেরকে প্রতি বৃহস্পতিবারের আপডেট দেওয়ার জন্য নেয় আজকেও আপডেট দিচ্ছি। যে আমানুল্লাহ মাংসের দোকান, মক্কা বাজার, model garments, Fatullah, Narayanganj. Mobile number 01945989577। তো ভিতরে আরেকটি হলস্টেইন ফ্রিজিয়ান গরু আছে, আপনাদেরকে দেখাই, আসেন। আগামীকালকে মাংসের জন্য এবং রমজানের প্রস্তুতি হিসাবে আনা হয়েছে গরুগুলি, খুবই সুন্দর। গরু দাঁড় করিয়ে দিয়েছে খুবই সুন্দরভাবে, আপনাদেরকে আবারও দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে গেছে আমানুল্লাহ মাংসের দোকান। তো রাতের ভিডিও কীরকম বোঝা যাচ্ছে জানি না, আমরা ভিডিও করতেছি। তো মালিক নিজেই দাঁড় করিয়ে দিয়েছে, মালিককে ধন্যবাদ। হলস্টেইন ফ্রিজিয়ান আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখুন বেশ সুঠাম দেহের গরু, এগুলি মাংস খুবই সুস্বাদু হয়। যারা ক্রস গরু পছন্দ করেন আপনারা নিতে পারেন। এবং সামনে লাল গরুটিও দেখাচ্ছি।
দর্শক, এই গরুটি দাঁড় করা অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখুন, বেশ সুঠামদের এবং বেশ সুন্দর ক্রস জাতের, এবং ফ্রিজিয়ানটাও তো দেখালাম আপনাদেরকে। প্রথমে বসা অবস্থায় ছিল, মালিক দাঁড় করে দিয়েছে, আবারও দেখাচ্ছি। তো ভিডিও খুবই শর্টকাটে দেখাবো, আসেন সামনে যাই, কীরকম গরু এসেছে আপনাদেরকে আপডেট জানাই। মডেল বাজার গোস্তের দোকান, মডেল গার্মেন্টসের সংলগ্ন কমর আলী মার্কেট। ওনারা ক্রস জাতের খুবই সুন্দর সুঠামদের গরু এনেছেন আগামীকালকের মাংসের জন্য। বেশ সুন্দর চেহারা কাটিং, ফেস কাটিং খুবই সুন্দর মাশাল্লাহ। তো আগামীকালকে এগুলি 800 করে বিক্রি হবে। আর একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, কতটুকু ক্যামেরায় বোঝাতে পারছি জানি না। তো আসেন সামনে যাই, সামনে যে আপনাদেরকে দেখাই আর কি কি গরু আছে। দর্শক, জামাল গোস্তের দোকান, মানে দেখার মতো একটি ষাঁড় গরু। ভিডিওতে আপনাদের কতটুকু দেখাতে পারছি জানি না। দেখুন ফেস কাটিং, চেহারা মাশাল্লাহ খুবই সুন্দর, দেখলেই আদর করতে ইচ্ছা করে। আপনাদেরকে আলোর মধ্যে দেখাই, কতটুকু বোঝাতে পারছি জানি না। খুবই সুন্দর সুঠাম দেহের একদম পিওর দেশি শাহিওয়াল। আগামীকালকে মাংসের জন্য কাটা হবে এবং মহিষ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। গরুটি আর একটু ভালো করে দেখাই আপনাদেরকে। দেখুন একদম চোখ জুড়িয়ে যাচ্ছে গরু দেখে, দেখার মতো একদম আকর্ষণীয় গরু। ওনাদের স্টকে আরো গরু আছে, স্টকে আরো গরু আছে। তো এগুলি কোরবানির গরু, সম্ভবত এই লেজজনিত সমস্যার কারণে গরুটি বিক্রি করে ফেলেছে, নাহলে এগুলি কোরবানি ছাড়া এই গরু সহজে পাওয়া যায় না। তো আপনাদেরকে মহিষ দেখাচ্ছি, আসেন। দর্শক, মহিষ বসা অবস্থায় আছে, সারাদিন দাঁড়িয়ে ছিল তাই উঠাবো না। সুঠামদের মহিষ একদম দেখুন, যেরকম শিং ওরকম চাহনি, খুবই আকর্ষণীয়। আপনাদেরকে ডানে বামে করে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু কালো জিনিস অন্ধকারে কতটুকু বোঝা যায় জানি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বিভিন্ন গাছ গাছড়া করে আমাদের এই এর ভিতরে রয়েছে আমলকি,
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দেখুন।
সোনাপাতা, কোয়াশিয়া।
তো দর্শক চলুন সামনে কি আছে দেখাই, অন্ধকারে কতটুকু বোঝাতে পারছি আপনাদেরকে জানি না, আসেন সামনে যাই। এলাকায় দুইটি গরু আনা হয়েছে, সম্ভবত সমিতি রোজার জন্য সমিতির মিলে জিলে সবাই মিলে কাটবে, ভাগে জবাই করবে। আপনাদেরকে দেখাচ্ছি ক্রস জাতের খুবই চমৎকার একটি সুঠামদের ষাঁড় গরু। অন্ধকারে কিরকম বোঝাতে পারছি জানি না। এবং ফ্রিজিয়ান জাতের ক্রস খুবই সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। তো সামনে আরো গরু আছে, আপনাদেরকে দেখাবো। গরু দুটি আবারও ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
তো চলুন সামনে আরো কি কি গরু আছে আপনাদেরকে দেখাই। দর্শক, চলে আসলাম। আজকে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ফোন দিয়েছিলাম লাকি বাজারের জান্নাত গোস্তের দোকান এবং মায়ের দোয়া গোস্তের দোকান, ওইখানে গরু তারা আন্ডারগ্রাউন্ডে নিয়ে গিয়েছে, এই জন্য আর ওইখানে যাইনি। তো আপনাদেরকে সামান্য কিছু এলোমেলো ভিডিও দেখালাম, তো কীরকম লেগেছে সেটা বলতে পারবো না, আপনারা এই কমেন্টে জানাবেন। তো রমজান মাসে মোটামুটি সবাই ভালো কালেকশন এনেছে এবং আপনাদেরকে তো দেখালামই দুইটা গরু সমিতির জন্য এনেছে। এটা ঠিকানাটা বলিনি, এটা ঠিকানা তল্লা ছোট মসজিদ, আইসক্রিম ফ্যাক্টরির কাছাকাছি। তো গরু দুইটা এনেছে, আগামীকালকে একটা, সম্ভবত আগামী পরশু একটা জবাই করবে। তো আমি নিজেও হতাশ, আপনাদেরকে অনেক গরু দেখানোর কথা ছিল, যেহেতু বৃহস্পতিবার আসলেই অনেক গরু দেখাই এবং নিজেও দেখি গরু প্রেমিক হিসাবে, তো এরকমভাবে দেখাতে পারলাম না। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আগামী সপ্তাহের জন্য ইনশাল্লাহ সামনে মাহে রমজান, রমজানের প্রস্তুতি নেবেন এবং সিয়াম সাধনা, তারাবি নামাজ সবাই অবশ্যই পড়বেন। তো সামনের সপ্তাহের বৃহস্পতিবার থেকে কি কি আপডেট আপনাদেরকে দিতে পারি সেই অপেক্ষায় থাকবেন। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।